Hello and welcome back সকলকে। আজকের ভিডিওতে লোকসভা ভোট, বিধানসভা ভোট এবং সর্বোপরি ভোটের যে বিশেষ বিশেষ পরিস্থিতি তৈরি হয় সেই ভোটের বিশেষ পরিস্থিতি নিয়ে আমরা আলোচনা করব। তার মধ্যে রয়েছে মেশিন প্রতিস্থাপন, অর্থাৎ কোনো ইভিএম কাজ না করলে কি করতে হবে, টেস্ট ভোট, অন্ধ ও দুর্বলদের ভোটদান প্রক্রিয়া, challenge vote, tender vote, A S D অর্থাৎ অ্যাবসেন্টি, শিফটেড অ্যান্ড ডিলিটেড ভোটদান কীভাবে হবে, প্রক্সি ভোটদান, ভোট না দেওয়ার সিদ্ধান্ত নিলে কি করা যাবে, ভোটিং মেশিন, ভোটিং পদ্ধতি কেউ লঙ্ঘন করলে কী হবে, ইডি ইলেকশন ডিউটি থাকলে কীভাবে সে ভোট দিতে পারবে, আরসিতে কী কী জমা নেওয়া হবে, এটা সবথেকে বেশি ইম্পর্টেন্ট, অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, এবং মেশিন সিলিং কীভাবে করা যাবে। তো চলুন শুরু করা যাক। যারা প্রথমবার চ্যানেলে এসেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এরকম সমস্ত ইম্পর্টেন্ট ভিডিওগুলো আপডেট পাওয়ার জন্য। তো চলুন দেখে নিই। প্রথমেই আমরা দেখে নেব ইলেকশন ডিউটি যদি লেখা থাকে আপনার যে সেভেন্টিন সি রয়েছে রেজিস্টার অফ ভোটার, সেখানে যদি লেখা থাকে ইডি, সেক্ষেত্রে আপনি কী করবেন? যিনি ইডিসি দেখিয়ে ভোট দিতে চাইছেন তাকে ইডিসির ফর্ম টুয়েলভ বি ওপরে সই করতে বলুন। শনাক্তকরণের প্রয়োজনে ওনাকে এপিক কিংবা অল্টারনেটিভ ডকুমেন্ট দেখাতে বলুন। ইডিসিতে উল্লেখিত নাম এবং ভোটারের পার্ট নাম্বার মার্ক কপির শেষে লিখতে হবে। যতজন ইডি ভোটার ভোট দিতে আসবে শেষে সিরিয়াল নাম্বারে পর সিরিয়াল নাম্বারের পর, অর্থাৎ লাস্ট যে সিরিয়াল নাম্বার ভোট দিয়েছে তারপর থেকে তাদের একটি ক্রম তালিকা বানিয়ে ফেলতে হবে। অর্থাৎ যে টোটাল ভোট রেজিস্টার হলো তারপর ইডি কতজন হলো সেটা কিন্তু আলাদা করে যোগ করে দেখাতে হবে মার্ক কপির একদম শেষে। ইডিসিটি প্রিজাইডিং অফিসার রেখে দেবেন, অর্থাৎ যে সার্টিফিকেটটাতে সই করালেন সেটাতে রেখে দেবেন। সেভেন্টিন এ রেজিস্টারে লিখতে হবে ওই ভোটারের ভোটের তালিকার বিশদ বিবরণ, যেমন serial number, part number, assembly segment, সেইগুলো লিখতে হবে। সতেরো এর মন্তব্য বা রিমার্কসের জায়গায় লিখতে হবে EDC ভোটার। সমস্ত EDC একটি প্যাকেটে ঢুকিয়ে রেখে পরে আরসিতে জমা দিতে হবে। তাহলে ইডিসিটা কি দেখা গেল, যে টোটাল যে আপনার পোলিং স্টেশনে ভোট পড়লো সেই ভোট পড়ার পর শেষে এই নামটা কিন্তু আলাদা করে এন্ট্রি করতে হবে এবং দেখাতে হবে এটা EDC, এটা এক্সট্রা। সুতরাং যদি ভোট পড়ে দুশো ছিয়াত্তর, তাহলে দুশো ছিয়াত্তর প্লাস ওয়ান ব্রাকেটে EDC বলে মেনশান করে দিতে হবে, আর EDC ডিটেলসটা সিরিয়াল নাম্বারের নিচে লিখে দিতে হবে। তো এই ছিল EDC ভোটারের পদ্ধতি। নেক্সট চলে যাবো পরবর্তী। এবারে দেখব কি করে মেশিন পরিবর্তন করতে হয়। অর্থাৎ কোনো জায়গায় ইলেকট্রনিক ভোটিং মেশিন যদি সমস্যা করে সেক্ষেত্রে মেশিন কিভাবে পরিবর্তন করা হয়। দেখুন, মেশিন পরিবর্তনের কতগুলো পর্যায় আছে। একটা হলো মকপোলের সময় যদি সমস্যা হয়, আর একটা হলো যদি আপনি ভোটিং মেশিন নেওয়ার পর রিসিভিং সেন্টারে আরসিতে বা ডিসিতে বসে যদি দেখেন যে আপনার মেশিনটা নষ্ট, সেক্ষেত্রে কী করবেন? আরেকটা হলো ডিউরিং the pole, অর্থাৎ পোল চলাকালীন যদি সমস্যা হয় সেক্ষেত্রে কী করবেন? তো প্রথমেই বলি, ডিসিতে যদি আপনি যেখান থেকে আরসিতে আপনি গ্রহণ করছেন, ডিসি থেকে ডিস্ট্রিবিউশন সেন্টারে নেওয়া হয়ে গেল, অর্থাৎ ডিসি আরসি যদি একই জায়গায় হয় সেটাই ডিসি সেটাই আরসি, সেখানে যদি দেখেন মেশিনটার সমস্যা করছে, তাহলে কিন্তু আপনি সঙ্গে সঙ্গে যেখান থেকে আপনি মেশিন নিয়েছেন সেখানে রিপোর্ট করবেন এবং তারা কিন্তু মেশিনটিকে ওখানেই বদলে দেবে, এটা নিয়ে কোনো সমস্যাই নেই। কিন্তু যদি দেখেন আপনি পোলিং স্টেশনে চলে এসেছেন, চলে এসে তারপরে দেখছেন মেশিন নষ্ট হয়েছে, সেক্ষেত্রে কী করবেন? সেক্ষেত্রে অবশ্যই সবার প্রথমে আপনি সেক্টর অফিসারকে জানান। সেক্টর অফিসারের কাছে ইতিমধ্যেই তিনটে বা তার বেশি মেশিন দেওয়া রয়েছে, তিনি কিন্তু পাল্টে দিয়ে যাবেন। এখানে বলে নিই যে মক পোলের সময় বা পোলিং স্টেশনে পৌঁছানোর সময় যদি পৌঁছানোর পরে গিয়ে যদি দেখেন কোনো মেশিন সমস্যা করছে, তাহলে শুধুমাত্র যে অংশটি সমস্যা করছে সেই অংশটি পরিবর্তন, সেক্ষেত্রে যিনি সেক্টর অফিসার থাকবেন তিনি কিন্তু মেশিনটি পাল্টে দেবেন। কিন্তু যদি ভোট চলাকালীন কোনো ব্যালট ইউনিট, কন্ট্রোল ইউনিট বা ভিভিপ্যাট ডিস্টার্ব করে, সেক্ষেত্রে ব্যালট ইউনিট বা কন্ট্রোল ইউনিটের কোনো সমস্যার কারণে আপনাকে কিন্তু পুরো সেটটি পরিবর্তন করতে হবে। সিইউ অ্যান্ড বিইউ দুটোই কিন্তু পাল্টাতে হবে একই সাথে ডিউরিং the pole যদি সমস্যা করে। কিন্তু যদি ভিভিপ্যাট শুধুমাত্র সমস্যা করে, সেক্ষেত্রে ভিভিপ্যাটটি আলাদা করে পরিবর্তন করা যায়। তবে এক্ষেত্রে বলে রাখি, যারা ভোট করাতে যাচ্ছেন পোলিং পার্সোনেল, এই বিষয়টা কিন্তু তাদের হেডেক থাকে না। এই বিষয়টি সেক্টর অফিসারকে জানান, সেক্টর অফিসার নিজে গিয়েই কিন্তু ব্যবস্থা করে দেবেন পরিবর্তন করার। তো এটা ছিল মেশিন পরিবর্তনের পদ্ধতি। নেক্সট আমরা চলে যাব, যদি অন্ধ এবং অশক্ত ভোটারের ভোট দেওয়ার বিষয় আসে সেক্ষেত্রে কি করবেন? দেখুন, অন্ধদের ক্ষেত্রে যেখানে যারা খুবই কম দেখে বা দেখতে পায় না, সেক্ষেত্রে একটা ডামি ইভিএম, একটা ব্যালট ইভিএম, ইভিএমের যে প্রতীকী ইভিএম সেরকম একটা কাগজে, পিসবোর্ডের কাগজে সেখানে কিন্তু দেখানো থাকে এবং ব্রেইল পদ্ধতিতে একটা শিট আপনাদেরকে দেওয়া থাকে, যে শিটটা তাদেরকে দিতে হবে। এছাড়াও অন্ধ ভোটার একজন সঙ্গী সাহায্যে ভোট দিতে পারেন। সঙ্গী যদি নিয়ে এসে ভোট দিতে চায়, সেই সঙ্গীর বয়স হতে হবে আঠেরো বছর, তার নিচে কিন্তু হলে হবে না। এক্ষেত্রে তার বয়সের প্রমাণপত্র লাগবে। তিনি একই বুথে একই দিনে একজন মাত্র ভোটারেরই সঙ্গী হতে পারবেন, অর্থাৎ যে সঙ্গী ভোট দেবেন তিনি একজনের সাথেই সঙ্গী হবেন। সঙ্গীর থেকে একটি ঘোষণাপত্র নিতে হবে, তিনি ভোটারের ভোটটি গোপন রাখবেন এই কথা বলে। ফর্ম ফোরটিন এ অন্ধ এবং অশক্ত ভোটারের তথ্য লিপিবদ্ধ করতে হবে। কোনো ভোটকর্মী সঙ্গী হতে পারবেন না, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। ভোট করাতে গিয়ে অনেক সময় কী হয়, পোলিং অফিসাররা উৎসাহবশত তাকে নিয়ে চলে যান ভোটিং কম্পার্টমেন্টের মধ্যে, এটা কখনোই করবেন না, এটা কিন্তু পুরোপুরি বেআইনি। কোনো ভোটকর্মী সঙ্গী হতে পারবেন না। অশক্ত ভোটার যারা নিজের একক প্রচেষ্টায় ভোট দিতে সক্ষম নয়, তারা ভোটিং কম্পার্টমেন্ট পর্যন্ত একজন সঙ্গী নিতে পারবেন, তবে সেই সঙ্গী কোনোভাবেই ভোটিং কম্পার্টমেন্টের ভেতরে যাবেন না। তবে এই নির্দেশটি কেবলমাত্র সেই ভোটারের ক্ষেত্রে প্রযোজ্য যাদের চলাফেরার জন্যই সহায়তা প্রয়োজন, অর্থাৎ যিনি হাঁটতে পারছেন না তাকে হাঁটতে সাহায্য করুন করুন করে তাকে কম্পার্টমেন্ট পর্যন্ত পৌঁছে দিন, সেখানেই কিন্তু তার ডিউটি শেষ। সেক্ষেত্রে কিন্তু সে ভোটের যে ব্যালট ইউনিটে সেখানে কিন্তু সে টাচ করছে না। নেক্সট, যারা ফর্টি নাইন এন এর ধারায় উপধারা টু মোতাবেক প্রিজাইডিং অফিসার ফর্ম ফোরটিন এতে সেই সমস্ত নির্বাচকদের বিশদ পূরণ করবেন যারা কোনো সঙ্গীকে ভোটিং কম্পার্টমেন্ট পর্যন্ত নিয়ে গিয়ে তার সাহায্যে ভোট দিয়ে থাকেন, তবে সঙ্গী ভোটিং কম্পার্টমেন্টের ভেতরে না গেলে তার বিবরণ ফোরটিন এতে লেখার প্রয়োজন নেই। এটাও কিন্তু মনে রাখুন, যদি সঙ্গী নিয়ে যায় শুধুমাত্র ভোটের প্রক্রিয়াতে অংশগ্রহণ না করে তাহলে ফোরটিন এতে লেখার প্রয়োজন নেই। স্ক্রুটনির সময় উপযুক্ত ফর্ম ফোরটিন এ স্ক্রুটনি অন্যান্য নথির সাথে যেমন fourteen seventeen A presiding officer diary দেখা হবে, সেখানে মিলছে কিনা, অর্থাৎ প্রিজাইডিং অফিসার ডায়েরিতে সেখানে কিন্তু উল্লেখ থাকবে কতজন ভোটার যে সাহায্য নিয়ে ভোট দিলেন। এর কারণ হলো কোথাও অনেক বেশি সংখ্যায় সঙ্গী নিয়ে অন্ধ ভোটার হলে নির্বাচন আদৌ অবাধ হয়েছে কিনা সে নিয়ে প্রশ্ন উঠতে পারে। ধারা ফর্টি নাইন এন এর উপধারা ওয়ান মোতাবেক কোনো ব্যক্তি কেবলমাত্র একজন ভোটারের সঙ্গী হতে পারবেন। সঙ্গীর ডান হাতের তর্জনীর অমোচনীয় কালি লাগাতে হবে। অর্থাৎ দুটো জিনিস, একটা হলো সেই ভোটার যে সঙ্গে এসেছে তার নিজের ভোটের জন্য বাঁ হাতের তর্জনীতে, এবং যদি সে কারোর সঙ্গী হয়ে আবার আসে ডান হাতের তর্জনীতে কালি লাগাতে হবে। এটা হলো মূল কথা। তো দেখে নিই পরবর্তী স্টেপ। ভোট প্রক্রিয়া চলাকালীন কোনো একজন এজেন্ট দাঁড়িয়ে বললেন যে যে নামটা ডাকা হলো সেই লোকটা ইনি নন, অর্থাৎ সেই লোকটার আইডেন্টিটি নিয়ে চ্যালেঞ্জ হলো। এক্ষেত্রে এই challenge vote যেটাকে বলা হচ্ছে তার প্রসিডিওরটা চলুন আমরা দেখে নিই। কোনো পোলিং এজেন্টের থেকে যদি সে চ্যালেঞ্জ করতে চায় তার কাছ থেকে দুটা দু টাকার একটা আবেদনপত্র গ্রহণ করতে হবে। সেই আবেদনপত্রটা আপনার কিন্তু ওই booklet forms forms of booklet যেটা রয়েছে তার মধ্যে থাকবে। যিনি চ্যালেঞ্জ করছেন তাকে সেটি কি সেটির প্রাপ্তি স্বীকার রসিদ দিতে হবে, ওই দু টাকার রসিদ দিতে হবে। যাকে চ্যালেঞ্জ জানানো হলো তার তাকে সতর্ক করতে হবে এবং যে অন্য কারোর পরিচয় ভারিয়ে ভোট দেওয়ার শাস্তিমূলক অপরাধ এটা তাকে জানাতে হবে। তার নাম, ঠিকানা ফর্ম নাম্বার ফোরটিন এ লিখে নিতে হবে এবং তাকে সেখানে সই করতে বলতে হবে। যদি তিনি সেটি করতে অস্বীকার করেন তাহলে তাকে ভোট দিতে দেওয়া যাবে না। একটি সামারি এনকোয়ারি করতে হবে। যিনি চ্যালেঞ্জ করছেন তাকে বলতে হবে নিজের দাবির সপক্ষে তথ্য প্রমাণ দিতে। যদি তিনি তথ্য প্রমাণ দিতে পারেন, যাকে চ্যালেঞ্জ করা হচ্ছে তাকে বলবেন এর পাল্টা তথ্য প্রমাণ দিতে। অর্থাৎ ওখানেই কিন্তু আপনি একটা জাজমেন্ট দিচ্ছেন ওখানে বসে, পিআরওর চেয়ারে বসে। যদি চ্যালেঞ্জ প্রতিষ্ঠিত হয় তাহলে যাকে চ্যালেঞ্জ করা হলো তাকে পুলিশের হাতে তুলে দিন এবং চ্যালেঞ্জারকে তার দু টাকা ফিরিয়ে দিন। রসিদ নিতে ভুলবেন না। এই রসিদে আছে ফর্ম ফোরটিনের দশ নম্বর কলমে। চ্যালেঞ্জ প্রতিষ্ঠিত না হলে চ্যালেঞ্জারের টাকা বাজেয়াপ্ত বা ফরফিট হবে। ফর্ম চোদ্দো এর দশ নম্বর কলমে সেটি লিখে রাখতে হবে, কাউন্টার ফলেও সেটি উল্লেখ থাকবে। এবার আমরা দেখব tender vote. আসলে tender ভোটটা কি? ধরুন একজন ভোটার এসছে যার ভোট আগে দেওয়া হয়ে গেছে, তিনি বলছেন আমার ভোট দেওয়া হয়ে গেছে, আমি আবার ভোট দেবো। সেক্ষেত্রে কী করবেন? যেহেতু তিনি অরিজিনাল ভোটার হিসাবে তার ডকুমেন্টস প্রদান করছেন, সুতরাং তাকে ভোট দিতে হবে। তাকে ভোট দেওয়া থেকে আপনি বঞ্চিত করতে পারেন না। তাই জন্য আপনার কাছে কুড়িটি করে টেন্ডার ব্যালট পেপার দেওয়া থাকবে, যেটা ডিসি থেকে আপনাকে দেওয়া হবে। ফর্ম সেভেন্টিন বিতে সেই সমস্ত ভোটারদের বিশদ লিখে রাখতে হবে। ফর্ম সেভেন্টিন বি পাঁচ নম্বর কলমে তাকে দিয়ে সই করাতে হবে। ওনার ক্ষেত্রে সেভেন্টিন এ পূরণ হবে না, শুধুমাত্র সেভেন্টিন বি এর পাঁচ নম্বর কলমে তাকে সই করাতে হবে। সই করার পরে সেই ভোটারকে একটি টেন্ডার ব্যালট পেপার বা অ্যারো ক্রস মার্ক দিতে হবে দুটোই। এরপর তিনি সেই ব্যালটটা নিয়ে ভোটিং কম্পার্টমেন্টে যাবেন। তিনি কিন্তু মেশিনে ভোট দেবেন না, তিনি ব্যালট পেপারে ভোট দেবেন এবং সেটি খামের মধ্যে ভরে প্রিজাইডিং অফিসারের হাতে জমা দেবেন। ডিসি থেকে প্রাপ্ত cover for tender ballot paper, এই সমস্ত ব্যালট পেপারগুলো কিন্তু রেখে দিতে হবে। ভোট শেষে সেভেন্টিন সি পার্ট ওয়ানের চার নম্বর কলমে কত টেন্ডার ব্যালট পেপার পেয়েছেন, কতগুলি ভোটারকে দিয়েছেন এবং কতগুলি অব্যবহৃত রয়েছে তার কিন্তু হিসাব লিখে রাখতে হবে। এবং মনে রাখবেন এটা পিআরও ডায়েরিতেও থাকবে এবং আপনার কাছে টেন্ডার ব্যালট যদি হয়ে থাকে সেই বুথে আপনার কাছে কিন্তু সেই খামটা আলাদা করে চাওয়া হবে রিসিভিং কাউন্টারে। এবারে দেখব আরেকটু ব্যতিক্রমী পরিস্থিতি। দেখুন A S D, absentee shifted and deleted, তালিকা থেকে কোনো ভোটারের ভোট দিতে এসেছে যার নাম এএসডি লিস্টে রয়েছে, অর্থাৎ তাকে ডিলিট করে দেওয়া হয়েছে বা তিনি অ্যাবসেন্ট বলে তারটা কেটে দেওয়া হয়েছে, এরকম কেউ। তবে এটা হওয়ার সম্ভাবনা খুবই কম, আমি আগেই বলে দিচ্ছি। তবুও প্রসেসটা যদি আপনি নিজে জেনে না থাকেন আপনার কিন্তু প্রবলেম হতে পারে। এই ক্ষেত্রে উপরিউক্ত তালিকায় যদি কাউকে পান, ভোটারকেই নিজের এপিক অথবা কমিশন নির্ধারিত বিকল্প পরিচয়পত্র তাকে ভেরিফাই করতে হবে। ফার্স্টেই প্রিজাইডিং অফিসার ব্যক্তিগতভাবে এই পরিচয়পত্র যাচাই করবেন, ফর্ম সেভেন্টিন এতে সেটি উল্লেখ করবেন। রেজিস্টার ভোটারের পাশে তার বাহাতের বুড়ো আঙুলের ছাপ নিতে বলবেন। প্রথম পোলিং অফিসার এজেন্টদের শোনার উদ্দেশ্যে জোরে জোরে সেই এসডির নাম ঘোষণা করবেন। এসডি ভোটারের থেকে একটি ঘোষণাপত্র নিতে হবে, যেটা ফর্ম নাম্বার আপনার কাছে দেওয়া থাকবে অ্যানেক্সচার ওয়ানে, সেখানে সই করাবেন বা থাম ইমপ্রেশন নেবেন। দেখতে পাচ্ছেন সেই ফর্মটা আমি বের করেছি, এবং তাকে ভোট দিতে দিতে হবে। এবং সেক্ষেত্রে যদি কোনো এজেন্ট আপত্তি না করে, তার মানে ধরে নিতে হবে সেই অ্যাবসেন্টি শিফটেড ডিলেটেডটা কোনোভাবে ভুল ছিল, অর্থাৎ তিনি আছেন, সেই অঞ্চলেই আছেন, ভোট দিচ্ছেন। চলে যাব পরবর্তী স্টেপে, দেখে নেব proxy vote. What is proxy vote?
ধরুন একজন মহিলার স্বামী রাজ্যের বাইরে কোনো জায়গায় পোস্টেড চাকরি সূত্রে, এই রাজ্যে ভোট হচ্ছে, তো তাকেও তারও ভোট দেওয়ার অধিকার, তিনি তার ভোটের অধিকারটা তার ওয়াইফকে দিতে পারেন। এটাকে বলা হচ্ছে proxy vote. তো proxy vote যদি হয় এরকম, আপনি কি করবেন? যে ভোটার proxy vote দিতে আসছে সে ওই অঞ্চলেরই বাসিন্দা হতে হবে, ওই বুথের আন্ডারে, সেও নিজের ভোট দেবে প্লাস proxy ভোটটা দেবে, অর্থাৎ সে দুটো ভোট দেবে প্রক্সির ক্ষেত্রে। আপনার কাছে অর্থাৎ প্রিজাইডিং অফিসারের কাছে একটি সিএসভি ক্লাসিফাইড সার্ভিস ভোটার এর তালিকা থাকবে, যারা নিজেদের ভোট দেওয়ার জন্য প্রক্সি নিযুক্ত করেছেন এমন বলে লেখা থাকবে। আপনার কাছে থাকা নির্বাচক তালিকার মার্ক কপি শেষে সেই সিএসভি তালিকা থাকবে। প্রক্সি প্রথাগতভাবে ইভিএমের সাহায্যে ভোটে ভোটে দেবেন তিনি। প্রক্সি বাহাতে মধ্যমায় কালি লাগাবেন। দেখুন প্রথমে কি হচ্ছে, তর্জনী, দেন প্রক্সির জন্য মধ্যমায়, দুটো ভোটের কালি কিন্তু তার আঙুলে থাকবে এবং তিনি কিন্তু দুটো ভোট দেবেন একই সাথে। প্রক্সি নিজের, যদি তিনি সেই বুথের ভোটার হন, এবং সেই সিএসভি তালিকাভুক্ত ভোটারের অর্থাৎ দুজনের ভোট দিয়ে তবেই কিন্তু তিনি যাবেন। That is proxy vote. এবং এই ক্ষেত্রে কী করতে হবে, সেভেন্টিন এ যেটা রেজিস্টার অফ ভোটার, সেখানে কিন্তু উল্লেখ করতে হবে সিএসভি ভোটার বলে এবং তার সিরিয়াল নাম্বার লিখে দিতে হবে। বোঝার সুবিধার্থে proxy vote বা পিভি সেভেন্টিন এতে লিখে রাখতে হবে, যাতে আপনার আইডেন্টিফিকেশানের সুবিধা হয় এবং আপনার এই প্রক্সি ভোটের টোটালটা কিন্তু প্রিজাইডিং অফিসার ডায়েরিতেও মেনশন করতে হবে। তো দেখে নেব পরবর্তী পরিস্থিতি কী আসতে পারে। আর যারা প্রথমবার এই চ্যানেলে আসছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এরকম সমস্ত ভিডিওগুলো পাওয়ার জন্য। ভোটের পদ্ধতি মানতে অস্বীকার করা, কেউ একজন refuse to observe voting procedure, তিনি কী করলেন, ভোটিংয়ের যে প্রসেস অর্থাৎ গোপনীয়তা বজায় রাখা, ভোটিংয়ের সম্পর্কে কাউকে না বলা, এই যে পদ্ধতি যেটা আপনারা ভিতরে যেগুলো পালন করা হবে, তাকে আসার সঙ্গে সঙ্গে কালি দেওয়া, এই যে স্টেপ বাই স্টেপ, সেগুলো যদি সে অস্বীকার করে সেক্ষেত্রে কী করবেন? যদি কোনো ভোটার প্রিজাইডিং অফিসার কর্তৃক সতর্ক করা সত্ত্বেও ভোটের পদ্ধতি মানতে অস্বীকার করে তবে তাকে ভোট দিতে নিষেধ করতে হবে, অর্থাৎ আপনি তাকে বাধা দিতে পারেন। যদি তাকে ভোটার স্লিপ দেওয়া হয়ে থাকে তাহলে সেটি তার থেকে নিয়ে নিতে হবে এবং ক্যান্সেল করতে হবে। একটি মন্তব্য not allowed to vote or voting procedure violated বলে লিখতে হবে সেভেন্টিন এর মন্তব্যের জায়গায়। সেই মন্তব্যের নিচে প্রিজাইডিং অফিসার তার পুরো সই করবেন। এটা কিন্তু আপনার হাতে রয়েছে, প্রিজাইডিং অফিসারের হাতে রয়েছে। আপনি চাইলে কোনো এরকম কেউ করলে যদি সে প্রসিডিওর ভায়োলেট করে তাহলে আপনি not allowed to vote করতে পারেন। তবে আমার সাজেশন থাকবে এরকম যাতে না অ্যারাইজ করে সেই দিকে নজর রাখুন, যাতে এটাকে অ্যাভয়েড করা যায়।
আরও একটু ব্যতিক্রম পরিস্থিতি অ্যারাইজ করতে পারে, দেখেছেন আপনারা হয়তো, ভোট দিতে অস্বীকার করা। এটা হয়নি বলবো না, ওটা হয়েছে কোনো কোনো ক্ষেত্রে, যে সে বললো আমি ভোট দেবো না, কিন্তু সে সেভেন্টিন এতে রেজিস্টার হয়ে গেছে, তার সই নেওয়া হয়ে গেছে, কিন্তু সে বললো আমি ভোটিং মেশিনে ভোট দেবো না। সেই ক্ষেত্রে কী করবেন? ফর্ম সেভেন্টিন এ পূরণ হওয়ার পরে যদি কোনো ব্যক্তি এইরূপ ইচ্ছা প্রকাশ করেন তখন তাকে ভোট দিতে বাধ্য করা যাবে না, কোথাও বলা আছে, সংবিধানে বলা রয়েছে তাকে বাধ্য করা যাবে না। সেই ক্ষেত্রে রিফিউজ টু ভোট বা লেফট উইদাউট ভোটিং কথাগুলি সেভেন্টিন এতে লিখতে হবে। প্রিজাইডিং অফিসার তার নিজের পুরো সই করবেন, এই মন্তব্যের সাথে ভোটারের সই করিয়ে নিতে হবে। এখানে কিন্তু ভোটারকে রাজি করাতে হবে সই করার জন্য যে আপনি ভোট দেবেন না ঠিক আছে, কিন্তু আপনি সেভেন্টিন এতে আমি যেখানে লিখছি যে রিফিউজ টু ভোট সেখানে আমিও সই করব, আপনিও সই করুন, এই সইটা কিন্তু তাকে করিয়ে নিতে হবে। তো এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। আরেকটা দেখুন, ডিক্লারেশন অফ এজ। এজের নিয়ে দেখা গেল আঠারো বছর হয়নি বলে কেউ বললো বা তার সন্দেহ হলো আপনাকে দেখে যে এর আঠারো বছর হয়নি, এর ভোটিং প্রসিডিওরে একে অংশ নিতে দেওয়া যাবে না, সেক্ষেত্রে আপনি কী করবেন? যদি কোনো নির্বাচক বয়সের নিচে মনে হয় তবে তার পরিচয়পত্র অবশ্যই দেখতে হবে। নির্ধারিত আকারে তার বয়স সম্পর্কে তার কাছ থেকে একটি ঘোষণাপত্র নিন। নির্ধারিত পেজে ঘোষণাপত্র দেখবেন আপনার কাছে দেওয়া রয়েছে, আন্ডার এজ ডিক্লারেশন বলে একটা ঘোষণাপত্র গ্রহণের আগে তাকে মিথ্যে ঘোষণা দেওয়ার জন্য আইনি আইনের দণ্ডিত বিধান সম্পর্কে অবহিত করুন। অর্থাৎ তাকে বলুন যে যদি তোমার কথা মিথ্যে হয়, তুমি যদি আঠেরো বছরের সত্যিই কম হও তাহলে কিন্তু তোমাকে অ্যারেস্ট করা হবে বা তোমাকে শাস্তি পেতে হবে। এমন ভোটারের তালিকা প্রস্তুত করুন যার কাছ থেকে ঘোষণাটি গৃহীত হয়েছে। এছাড়াও এমন ব্যক্তিদের তালিকা বজায় বজায় রাখুন যারা ঘোষণা দিতে রাজি হননি এবং ভোট না দিয়ে চলে গেছেন। এ জাতীয় সমস্ত ঘোষণা আলাদা কভারে রাখুন। তো এটা আমি বলবো যে এরকম ঘটনা বয়স কমে সন্দেহ হতে পারে, তবে সেক্ষেত্রে আপনার যারা এজেন্ট আছে তারা কিন্তু আপনাকে হেল্প করবেই অবশ্যই সেই সিচুয়েশনে, যে তাকে তারা চিনবে ব্যক্তিগতভাবে যারা, তাদের মাধ্যমে ব্যাপারটা কিন্তু সহজেই মিটিয়ে ফেলা যায়। আরেকটা বড় প্রশ্ন সকলের মনেই থাকে প্রিজাইডিং অফিসারদের, যে রিসিভিং কাউন্টারে কী কী আমি রেডি করে নিয়ে যাব তাতে আমি খুব তাড়াতাড়ি রিসিভিং কাউন্টার থেকে ছাড় পেয়ে যাই, কারণ সকলেই ক্লান্ত, ফিরে আসছেন যখন তখন সকলে ক্লান্ত এবং তাড়াতাড়ি ছাড়ার কাউন্টার থেকে বেরোনোর একটা তাড়া থাকে। সেই ক্ষেত্রে আমি কতগুলো যেগুলো রয়েছে স্পেশাল বিষয় যেগুলো খেয়াল করে যদি আপনি করে আনেন, বুথ থেকেই কমপ্লিট করে আনেন, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি ছাড়পত্র পাওয়া যায়। তো এখানে রিলিজ পাওয়া যায়। সেক্ষেত্রে প্রিজাইডিং অফিসারের অ্যাডিশনাল ফরম্যাট ফরম্যাট রিপোর্ট জমা হয়েছে, প্রিজাইডিং অফিসারের ডায়েরির এক কপি সিল, এক কপি আনসিল এটা জমা দিতে হবে। অর্থাৎ আপনার কাছে প্রথম যেটা নেওয়া হবে সেটা হলো স্পেশাল বুকলেট। দেখুন অ্যাডিশনাল ফরম্যাট রিপোর্ট যেটাকে বলছে, অর্থাৎ স্পেশাল বুকলেটটা আপনাকে ফার্স্টে দিতে হবে, সেখানে সমস্ত ফর্ম রয়েছে। তারপর যেটা দিতে হবে এক কপি সিল, এক copy unseal, P R O diary. Then seventeen C একটা আপনি সিল করে আনবেন, একটা আনসিল আনবেন। আমি বলবো আর একটা সিল করে কন্ট্রোল ইউনিটের হাতলের সাথে বেঁধে দিন। এটা কিন্তু এখানে লেখা নেই, আমি বলে দিলাম। প্রিজাইডিং অফিসারের ঘোষণাপত্র বা ডিক্লারেশন অ্যানেক্সচার সেভেন এক কপি সিল ছাড়া নিয়ে আসুন। ভিজিট সিট এক কপি নিয়ে আসুন, সিল ছাড়া নিয়ে আসুন এক কপি। পিএস জিরো ফাইভ এক কপি নিয়ে আসুন সিল ছাড়া, এবং এগুলো সিল করতে হয়তো হবে আরসিতে এসে, সেইভাবে প্রস্তুতি রাখুন। সাথে অবশ্যই পকেটে গালা, মোমবাতি, মোম, এই তিনটে জিনিস পকেটে রাখুন, কারণ কয়েকটা জিনিস আমরা জানি রিসিভিং কাউন্টারে কিন্তু সিল করতে হয়। যদিও কোনো কোনো সময় আমরা এটাও দেখেছি যে সিলিংয়ের জন্য আলাদা কাউন্টার থাকে, সেখানে আপনি নিয়ে গেলে তারা সিল করে দেবে। তো এবারও সেই প্রস্তাব আমরা দেবো, যারা আমরা ট্রেনিংয়ে রয়েছি মাস্টার ট্রেনার হিসাবে, তারা কিন্তু এই প্রস্তাবটা দেবো। আর যেটা দেখাতে হবে আপনাকে সিক্সটিন পয়েন্ট অবজারভেশন রিপোর্ট, সেটা আপনাকে দিতে হবে। P R O's report part one and three must two four five if applicable, অর্থাৎ ডিক্লারেশন যেটা পিআরওস রিপোর্ট রয়েছে সেগুলো কিন্তু দিতে হবে, এক আর তিন অবশ্যই দিতে হবে। দুই চার পাঁচ যদি সিচুয়েশন অ্যারাইজ করে, অর্থাৎ মেশিন চেঞ্জ বা আদার্স কোনো প্রবলেম ভায়োলেশন হয়, সেক্ষেত্রে ওটা লাগবে। Log sheet of camera, camera সংক্রান্ত যদি কোনো লগ শিট থাকে সেটা লাগবে। পোলিং এজেন্ট মুভমেন্ট শিট সেটা আপনার কাছে রাখবেন। ফর্ম ফোরটিন এ এটাও আপনার কাছে রাখবেন। তো এই ছিল মোটামুটি। তবে সবথেকে গুরুত্বপূর্ণ যেটা প্রথম দিকেই presiding officer diary seventeen C, যেটা তিনটে আপনাকে এক্সট্রা আনতে হচ্ছে, একটা সিল, দুটো আনসিল, দুটো সিল একটা আনসিল, একটা হাতলে বেঁধে আমি বললাম যেটা সিলটা করে আনবেন। ডিক্লারেশন আনবেন, ভিজিট শিট আনবেন, পিএস জিরো ফাইভ, এগুলো কিন্তু অত্যন্ত জরুরি। এবারে সবথেকে যেটা জরুরি সেটা হলো মেশিন সিলিং। দেখুন, ভোট কমপ্লিট হওয়ার পর মেশিন সিলিংয়ের কোনো ঝামেলা সেই অর্থে থাকে না, কারণ ওটা কিন্তু আগেই সিল হয়ে যায়। ভোট কমপ্লিট হওয়ার পর শুধুমাত্র কেসের মধ্যে ভরে এক্সটার্নাল যেটা সিল সেটা আপনি ফার্স্ট পোলিং বা সেকেন্ড পোলিংকে দায়িত্ব দিতে পারেন। কিন্তু শুরুতেই সকালবেলা আপনি যখন মক পোল শেষ করেছেন, সিআরসি করেছেন, ক্লিয়ার করেছেন সব কিছু রিপোর্ট, তারপর কিন্তু মেশিনটা অফ করে আপনাকে সিলিং করতে হবে। সেই সিলিংটা আমি একবার দেখিয়ে দিচ্ছি। দেখুন, এবার কিন্তু স্ট্রিপ সিল থাকছে না, পেপার সিল থাকছে। পেপার সিলটা ঠিক দেখতে দেখুন, এক নাম্বার ছবিতে দেখুন যেভাবে ঢোকানো হচ্ছে সেইভাবে ঠিক যে বাটনের কালার যেটা তার সোজাসুজি রাখুন, এবং এ এবং বি লেখা দুটি বাইরে বেরিয়ে আছে কিনা খেয়াল করুন। এবার আপনি ভিতরের যে ঢাকনাটা আটকে দিন, সেখানে আপনি সিলিং করুন। স্পেশাল ট্যাগ দিয়ে দড়ি দিয়ে বেঁধে গালা সিলিং করে সেকেন্ড যে কাভারটা তিন নাম্বার ছবিতে দেখুন, সেই সেকেন্ড কাভারটা উপর দিয়ে ঢাকা দিন। ঢাকা দেওয়ার পর দেখবেন এ এবং বি রয়েছে। এবার দেখুন চতুর্থ ছবিতে প্রথমে এটাকে দেওয়া হলো, তারপরে উপরে বিটাকে আটকে দেওয়া হলো, ব্যাস সিলিং কিন্তু কমপ্লিট। তো এবার কিন্তু সিলিংয়ের জন্য আপনাকে পেপার বেশি ব্যবহার করতে হচ্ছে না, মাত্র একটাই পেপার সিল ব্যবহার করতে হচ্ছে।
আশা করি এগুলো মাথায় রাখলে এবং তার সঙ্গে যদি আপনি একটা স্পেশাল শিট বানিয়ে নেন আপনার কাছে, যেখানে সমস্ত তথ্যগুলো লেখা রয়েছে এমন একটা শিট, তাহলে কিন্তু আপনি সহজেই ভোট প্রক্রিয়াটি সম্পাদন করতে পারবেন, কারণ আপনার হাতের কাছে সমস্ত তথ্যগুলো রয়ে যাবে। এই শিটটা শুধু আপনাকে ম্যানুয়ালি বানিয়ে নিতে হবে, বা আপনি কম্পিউটারেও বানিয়ে নিতে পারেন। সেখানে সমস্ত তথ্যগুলো লিখে রাখবেন মেল ফিমেল কাউন্টিং সহ, তাহলে আপনি কিন্তু সহজেই যখন তখন যে কোনো তথ্য আদান প্রদান করতে পারবেন। তো এভাবে আপনাদের সকলের ভোট ভালোভাবে কাটুক এই আশা রাখি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভোটে কেমন হলো আপনার পরিচালনা সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আরও কোনো ভিডিও প্রয়োজন হলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি সেটাও বানানোর চেষ্টা করব। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন।